Dear viewers, trend news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এ মুহূর্তে বাজেট 2025-2026 নিয়ে কথা বলবো এবং এই বাজেট থেকে শিক্ষকরা কি পেতে যাচ্ছে বা যা পেল শিক্ষকরা সেই বিষয় নিয়েই মূলত আলোচনা করতে যাচ্ছি। আমরা জানি যে গতকাল অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমদ বাজেট পেশ করেছেন এবং এই বাজেটে শিক্ষকদের জন্য বেশ কিছু সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে এবং সুযোগ সুবিধা অনুযায়ী কী পরিমাণ বেতন বৃদ্ধি পেতে পারে এবং বেতন বৃদ্ধি পাবে না আসলে এই সুবিধাটা কী হিসেবে দেওয়া হবে সেটাও এই ভিডিওতে আমি বলার চেষ্টা করব। তো চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল করে দিবেন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। এছাড়া একটি লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেবেন। দেখুন, শিক্ষা খাতে বরাদ্দ বাড়ল 934 কোটি টাকা, অর্থাৎ গত বছর বা গত অর্থ বছরে যে বরাদ্দ ছিল তার থেকে 934 কোটি টাকা বৃদ্ধি করা হয়েছে। তার মানে এটা শিক্ষকদের জন্য একটি সুখবর বটে। তো আমরা বিস্তারিত দেখে নিই। 2025-26 অর্থ বছরের জন্য প্রস্তাবিত বাজেটে শিক্ষা খাতে মাত্র 934 কোটি টাকা বরাদ্দ বাড়ানো হয়েছে, অর্থাৎ বাড়ানো হয়েছে। বাজেট পর্যালোচনা করে দেখা গেছে শিক্ষা খাতে বরাদ্দে মিশ্র প্রতীক পরিবর্তন দেখা গেছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা, কারিগরি ও মাদ্রাসা শিক্ষায় বরাদ্দ বেড়েছে, তবে প্রাথমিক ও গণশিক্ষা খাতে বরাদ্দ কমানো হয়েছে। ভালো করে লক্ষ্য করুন, মাধ্যমিক ও উচ্চশিক্ষা, কারিগরি ও মাদ্রাসা শিক্ষায় বরাদ্দ বেড়েছে, তার মানে এমপিওভুক্ত শিক্ষকরা কিন্তু সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। আর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের বরাদ্দ কমেছে, তার মানে সুযোগ সুবিধা কমবে না, তেমন তাদের সুযোগ সুবিধা কিন্তু বৃদ্ধিও পাবে না। তো অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা 2025-26 অর্থ বছরে মোট 7,90,000 কোটি টাকার বাজেট পেশ করেছেন। এর মধ্যে 2025-26 অর্থ বছরের জন্য মোট 5,60,000 কোটি টাকা এবং বার্ষিক উন্নয়নের জন্য 2,30,000 কোটি টাকার বরাদ্দ প্রস্তাব করেছেন। আগামী অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ে বরাদ্দ রাখা হয়েছে 35,403 কোটি টাকা। চলতি অর্থ বছরে এই বরাদ্দের পরিমাণ ছিল, অর্থাৎ এখন যেটা বর্তমানে চলছে সেখানে ছিল 38,819 কোটি টাকা, কিন্তু এই বাজেটে সেটা কমিয়ে 35,123 কোটি টাকা করানো হয়েছে, অর্থাৎ প্রাথমিকে কিন্তু বরাদ্দ কমিয়ে ফেলা হয়েছে সঙ্গত কারণেই। তার মানে এই না যে প্রাথমিক বিদ্যালয়ের সুযোগ সুবিধা কমে যাবে। আচ্ছা, এরপরে দেখুন, শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগে আগামী অর্থবছরে বরাদ্দ রাখা হয়েছে 47,563 কোটি টাকা, কিন্তু চলতি অর্থবছরে এই বরাদ্দের পরিমাণ ছিল 44,108 কোটি টাকা এবং এটা কিন্তু পরে সংশোধিত বাজেটে এখাতে বরাদ্দ কমে দাঁড়ায় 39,233 কোটি টাকা। তার মানে মাধ্যমিক শিক্ষকদের ভাগ্যের উন্নয়ন হতে যাচ্ছে, এটা নিশ্চিত। এছাড়া মাদ্রাসা শিক্ষকের ক্ষেত্রেও দেখুন যে 12,000 678 কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। চলতি বছরে যা ছিল 11,783 কোটি টাকা, সংশোধিত বাজেটে সেটাও কমে গেছিলো যে 9,953 কোটি টাকা হয়েছিল। অর্থাৎ মাদ্রাসা এবং মাধ্যমিক শিক্ষার ক্ষেত্রে বাজেট বাড়ানো হয়েছে। এবং এটা কেন বাড়ানো হয়েছে দেখুন, যে শিক্ষা ব্যবস্থাকে যুগোপযোগী করা, আধুনিক ও বিশ্বমানের উন্নয়নের লক্ষ্যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে আন্তর্জাতিক মান উন্নয়নের আউটকাম বেসড এডুকেশন পদ্ধতিতে কারিকুলাম হালনাগাদ করা। এছাড়া তিনি আরেকটি বিষয় গুরুত্ব আরোপ করেছেন, সেটা হচ্ছে এমপিওভুক্ত শিক্ষকদের Bonus বৃদ্ধি। অলরেডি আমরা জানি যে ঈদের Bonus 50% হয়ে গেছে। আর একটা বিষয়, গ্র্যাচুইটি প্রদান সহ সর্বস্তরের মানব উন্নয়ন সম্পদ উন্নয়নের ক্ষেত্রে এখানে গুরুত্ব দেওয়া হয়েছে। এখানে যে সবচেয়ে বড় কথা, এই বাজেট থেকে এমপিওভুক্ত শিক্ষকরা আরও কিছু সুযোগ সুবিধা পাবেন, সেটা হচ্ছে বাড়ি ভাড়া পার্সেন্টেজ আকারে 15 থেকে 20% এই আকারে দেওয়া হবে, এটা নিশ্চিত হওয়া গিয়েছে। এবং চিকিৎসা ভাতা এখানে যুক্ত হবে এবং সেটাও টাকা আকারে দেওয়া হবে, হয়তোবা না, এটা জানা গেছে 1000 টাকা হবে। আর শ্রান্তি বিনোদন ভাতাটা দেওয়া হবে, এটা নিয়ে এখনও ফিক্সড হয়নি। এটা বলা হচ্ছে যে কত পার্সেন্ট দেওয়া হবে, 3 বছর পর পর সাধারণত সরকারিদের দেওয়া হয়ে থাকে, এটাও এখন পর্যন্ত ফিক্সড হয়নি। তো এটা বলাই বাহুল্য যে একজন এমপিভুক্ত শিক্ষকের বাড়ি ভাড়া শতাংশ অনুযায়ী বৃদ্ধি পাবে 15 থেকে 20% এবং চিকিৎসা ভাতা বৃদ্ধি পাবে। এছাড়া শ্রান্তি বিনোদন ভাতাও বৃদ্ধি পাবে। কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের ক্ষেত্রে শিক্ষকদের বরাদ্দ কমে গেছে, তার মানে না তাদের সুযোগ সুবিধা কমে যাবে। তাদের বরাদ্দ যে অর্থটা দেওয়া হয়েছে এটা মূলত তাদের সুযোগ সুবিধা যেটা আছে সেটাই থেকে যাবে, বরঞ্চ তাদের 11তম গ্রেডের জন্য তারা আন্দোলন করছেন, তাদের নিয়ে চিন্তা করা হচ্ছে যে 11তম গ্রেডে নিয়ে আসা যায় কিনা। যে বরাদ্দ তাদের দেওয়া হয়েছে 11তম গ্রেডে নিয়ে আসতে গেলে ওই বাজেটে তাদের সম্ভব। তবে হয়তো বা আরও কিছু খাতে প্রাইমারি শিক্ষকদের খরচ করা হয়, যেমন ট্রেনিং বা সাব ক্লাস্টার এ ধরনের, সেগুলো জায়গা থেকে ব্যয় কর্তন করা হয়েছে। আশা করা যায় বর্তমানে বাজেট কার্যকর হলে প্রাইমারি শিক্ষকদের থেকে এমপিওভুক্ত শিক্ষকরা বেশি উপকৃত হবেন। তাদের বাড়ি ভাড়া শতাংশতে চলে যাবে, 15 থেকে 20% হবে তাদের বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা 1000 টাকা হওয়ার সম্ভাবনা নিশ্চিতই বলা চলে। আর শ্রান্তি বিনোদন ভাতাও বাড়বে। তো এটাই ছিল আপডেট। শিক্ষকদের জন্য এটা একটি বাজেটটি অত্যন্ত ভালো বাজেটই বলে মনে হচ্ছে। এখন দেখা যাক পরবর্তী বাজেটের কী ধরনের সংশোধন আসে।